হ্যালো কিউটিস, আজকে আমি বানিয়ে ফেললাম এই কুর্তিটা। তো চলো তোমার সাথে শেয়ার করি কুর্তিটা আমি কিভাবে বানালাম। অনেকদিন ধরেই মিশো অ্যান্ড মিন্ত্রাতে দেখছিলাম এরকম ডিজাইনের কুর্তিগুলো, তো দেখে তো আমার ভীষণই পছন্দ হয়েছিল। তো ভাবছিলাম যে নিজের জন্য একটা নিয়ে নেব, বাট ওখানের কুর্তিগুলো ছিল লং কুর্তি, আর আমার এই রেড কালারের শর্ট কুর্তিটা ভীষণই পছন্দের, যেটা আমাকে মা রথের সময় বানিয়ে দিয়েছিল। তো এটা তো আমার খুব খুব পছন্দের, তাই আমি ভাবলাম যে চলো এটার মতনই আমি একটা কুর্তি বানাবো, বাট ওই ডিজাইনের। তো মাকে ছবিটা দেখিয়ে বললাম যে মা এরকমই আমি একটা short kurti বানাবো। তো যেহেতু সেলাইয়ের দোকান রয়েছে সেই কারণে কিছু কুর্তির কাপড় তো আমাদের দোকানে থাকেই, তো সেখান থেকে আমি পছন্দ করলাম এই কুর্তির কাপড়টা। তো এটা দিয়ে আমি বানাবো ওই কুর্তিটা। তো এখানে প্রথমে আমি দু সাইডটা কেটে নিয়েছি কুর্তির, এরপর আমি নিয়ে নিয়েছি কুর্তির ব্যাক সাইডটা, এখানেই হবে কুর্তির ডিজাইনটা। এরপর আমি কিন্তু কুর্তিটা যতটা ডিজাইনটা হবে ততটা মাপ করে কেটে নিয়েছি। এরপরে বাড়তি যে কাপড়টা ছিল সেখান থেকে আমি কিছুটা অংশ কেটে নিচ্ছি, এটা দিয়ে হবে কিন্তু ডিজাইনটা। তারপরে কাপড়টাকে লম্বা লম্বা সেলাই করে আর ঘুরিয়ে দিতে হবে। তো এরকম আমি দড়ি বানিয়েছিলাম চারটা, দেন ওটাকে জয়েন করেছি। তারপরে মাকে দিয়ে দিলাম গলার ফিনিশিংটা করার জন্য। গলার ফিনিশিংটা কিন্তু মা খুব সুন্দর করে, তাই মাকে বললাম যে তুমি একটু গলার ফিনিশিংটা করে দাও। তো এখানে কিন্তু মা খুব সুন্দরভাবে গলার ফিনিশিংটা করে দিয়েছিল, দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে। এরপর আমি বানাবো হচ্ছে গিয়ে ব্যাকের ডিজাইনটা। তো এখানে দড়ি যেহেতু বাঁধা হবে, তো দড়িগুলো আটকানোর জন্য আমি এরকম করে ছোট ছোট ঘরগুলো বানিয়ে ফেলেছি দু সাইডে। এরপরে কিন্তু দড়িগুলো এর মধ্যে দেওয়া হবে।
সো কুর্তিটা কিন্তু প্রায় আমার কমপ্লিটই হতে চললো। জাস্ট কুর্তির সাইডের সেলাইগুলো দিতে হবে আর এই ঘরগুলোতে দড়িগুলো অ্যাটাচ করতে হবে, তাহলেই কিন্তু কুর্তিটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো এর ফাইনাল লুকটা তোমার সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে কিন্তু কুর্তির ফাইনাল লুক, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। তো আমি এরকম ভাবেই রেখেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড এটার যেটা মেন সেটা হচ্ছে এই ব্যাকের ডিজাইনটা। সো তোমরা অবশ্যই কুর্তিটা আর কুর্তির ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার তো কুর্তির ডিজাইনটা ভীষণই পছন্দ হয়েছে। আর তোমরা যদি কেউ চাও যে আমার কাছে কুর্তিটা বানাতে দেবে, যদি কেউ খাতড়া রানীবাঁধ বাঁকুড়ার মধ্যে থেকে থাকো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। চলো আজকের মতো এতটাই। এরকম আরও mini vlog দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।